দুর্গাপূজার কাউন্টডাউন এবং থিম নিয়ে মাতামাতির মাঝেই একটি আনন্দের খবর, বাঙালির প্রিয় অসুর ডিডি বাংলার সেই পুরনো মহিষাসুর ফিরেছেন চলচ্চিত্রের পর্দায় পরিচালক কুশল সিনহা রয়ের বিপন্ন তথ্যচিত্রের হাত ধরে। তিনি একটি মুখ্য ভূমিকায় আছেন এই তথ্যচিত্রে। এই তথ্যচিত্রটি মূলত হারিয়ে যাওয়া শিল্পীদের পরিপ্রেক্ষিতেই নির্মিত হয়েছে।
নমস্কার। প্রথমেই এই ছবির ভাবনাটা কিভাবে এলো আমরা যদি একটু জানতে পারি।
হ্যাঁ, ভাবনা ওই তো মানে আগেও বলছিলাম আর কি, যে একদিন হঠাৎ করে চা খেতে খেতে ইউটিউব স্ক্রোল করছিলাম। তো ইউটিউব স্ক্রোল করার সাথে সাথে হঠাৎ করে দেখলাম ওনার ব্যাপারে। তো তারপরে আমি মানে যে চ্যানেল থ্রু দেখেছিলাম সেই চ্যানেলের সাথে কথাবার্তা বলি, ডাইরেক্টলি একদম কানেক্ট করি। হ্যাঁ, গ্রাম বাংলার খবর বলে একটা ছোট চ্যানেল, মানে খুব বড় কোনো মিডিয়া হাউস নয়, ইউটিউবে লোকাল। তো সেখানে তাদের সাথে কথাবার্তা বলি এবং কথাবার্তা বলার পরে তারা আমাকে বলেন যে আমরা কিভাবে কিভাবে করবো, and then the process started.
তথ্যচিত্রটার বিষয়টা যদি আপনি একটু শর্টে দর্শকদের জন্য বলেন আমাদের খুব ভালো হয়।
বিষয়টা হলো বেসিক্যালি এই তথ্যচিত্র যেটা মেন বক্তব্য সেটা হলো যে it's tribute to all artist, all forgotten artist, যারা একটা টাইমে ইন্ডাস্ট্রির কাছে ছিল বা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, তারা দিনের পর দিন হারিয়ে গেছে। It's a tribute to all artist. I am not talking about the actor বা অ্যাক্ট্রেস, আমি সকলের কথা বলছি। আর অমল চৌধুরী তার একজন রূপ আর কি, যে অমল অ্যাজ অ্যান অ্যাক্টর আমি একটা পার্ট তুলে ধরেছি। তো এই মানে
অমলবাবুর সাথে কাজ করার মানে পরিকল্পনাটা আপনার মাথায় কিভাবে এলো আর অভিজ্ঞতাটা আপনাদের একটু যদি শেয়ার করেন দর্শকদের কাছে।
কাজ করার অভিজ্ঞতা দারুণ, মানে he is a brilliant actor, মানে এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। ওনাকে প্রথম প্রথম আমি একটুখানি ভয় পেতাম, কারণ ওনার একটু গলা মানে একটু লম্বা চওড়া এরকম চেহারাবান মানুষ আর কি। ইনিশিয়ালি যখন স্টার্ট করেছিলাম, তারপর ওনার সাথে আমি বহুদিন ছিলাম। এবার থাকতে থাকতে কি হয়, রিসার্চ করতে করতে একটা মানুষকে জানা যায় না সম্পূর্ণভাবে, যে ওই মানে একসাথে খাওয়া দাওয়া করছি, সবকিছু করছি, বসছি উঠছি, তখন আমি বুঝলাম, তখন আমি আস্তে আস্তে আমি জেঠু বলি, আমার আসে না মানে অন্য কিছু আসে না, আমি অরুণ আমার থেকে অনেক সিনিয়র, তো আমি বলেছিলাম যে জেঠু এভাবে যদি করতে পারি তো সম্পূর্ণভাবে কোঅপারেট করেছে, মানে প্রথম থেকে শেষ অবধি যেভাবে উনি কোঅপারেট করেছে আমাদের সাথে, এই বয়সে 62+ ওনার এজ, এই বয়সে যেভাবে কোঅপারেট করেছে, আমরা অনেক আউটডোর লোকেশনে শুটও করেছি, আমরা ওনাকে অশোকনগর থেকে টেনে টেনে ঢাকুরিয়া লেক নিয়ে এসেছি, সেখানে শুট করেছি, সেটাও আমাদের কাছে ভেরি ডিফিকাল্ট ছিল ওনাকে নিয়ে এতদূর ক্যারি করা, তারপরে আবার ওনাকে অশোকনগর ফিরিয়ে দেওয়া। তো it was tough, but he was very cooperating. তো হয়েছে, এইভাবেই হয়েছে, হাসতে খেলতে করে ফেলেছে।
বিভিন্ন জায়গাতেই আপনার এই তথ্যচিত্রটা দেখানো হচ্ছে, তো আপনার কিরকম লাগছে, মনের অভিব্যক্তিটা যদি আমাদের দর্শকদের কাছে একটু শেয়ার করেন।
মনের অভিব্যক্তি হচ্ছে কিরকম, যেটা হচ্ছে আমি চাইছিলাম, মানে আমি 3 ইয়ার্স, মানে যেহেতু 3 ইয়ার্স মানে অনেকটা সময়, 3টে বছর এই যে একটা টাইম স্প্যানের মধ্যে দিয়ে আমরা গেছি, মানে এখন তো সিনেমা 20 দিনে 15 দিনে তৈরি হয়, মানে কোনো ব্যাপার না আর কি, কিন্তু মানে একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ করার যে কি কঠিন ব্যাপার, মানে এই যে আমি আগেও বলছিলাম যে ওই মানে একজন মিডিয়াকে বলছিলাম যে ওনার মাঝখানে ওনার নিজের স্বজন হারা হয়ে যান আর কি, তার জন্য উনি পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মানে he was not in a state complete the film. আমরা প্রায় রিকোয়েস্ট করে পায়ে পড়ে, যেহেতু এটা আপনার জন্য কাজ, যদি কোনো কিছু করতে পারি, সো তারপরে বহু কষ্টে আবার ব্যাপারটাকে ধরেছি।
আমার শেষ প্রশ্ন একটি, দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন, আপনার অমলবাবুকে নিয়ে পরবর্তী কোনো আর পরিকল্পনা কি আছে?
আছে, অমলবাবুকে নিয়ে পরবর্তী পরিকল্পনা আছে। আমি একটা ফিকশনের কাজ করতে চলেছি রিসেন্টলি, সেইটা একটা পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা, মানে যাকে আপনারা ফিচার ফিল্ম হিসাবে জানেন, যাকে আমরা ফিল্ম বলি, তো ফিকশন একটা ফিচার ফিল্ম করতে চলেছি, মানে চেষ্টা করছি আর কি। তার একটি ক্যারেক্টার আমি অমলবাবুকে ভেবেছি, যেটি খুব একটা ডিফারেন্ট ক্যারেক্টার এবং খুব টাফ, মানে আমার মনে হয়েছে লেখার সময় যে টাফ একটা ক্যারেক্টার। তো আমি চাইছি যেটুকু যদি একটু এক্সপেরিমেন্টাল কোনো কাজের মধ্যে দেখা যায় এবং তাকে নিয়ে যদি সেই জায়গাটা করা যায়, যাতে উনি আরো মানুষের কাছে পৌঁছাতে পারেন।
অসংখ্য ধন্যবাদ WideInches পক্ষ থেকে।
Thank you.